আমি সারা জীবন হ্যান্ডেল মেরে।
কাকা এখনই ভয় পেলে হবে না, সামনে আরো অনেক কিছু দেখার বাকি আছে। তো আমার ভালোবাসার মানুষ আজকে ফুল ভিডিওটা দেখে যাবেন। বৌদির আজকে পমপম দেখানো ভিডিও ফাঁস করে দিব তোমাদের কাছে।
কিন্তু
আপু আজকে কোনো কিন্তু না, আমার ভালোবাসার মানুষ যারা আছেন সবাই কম্বলের নিচে ঢুকিয়ে পড়েন, সবাই আজকে গিটার মারবেন। কাকা আজকে ধমক দিয়ে কিছুই হবে না, গিটার সবাই মারবেই।
আমি পারবো না।
আপু তোমার মারা লাগবে না, তুমি বেগুন মারিও। ও তুকু তুকু মানে বেগুন রান্না করিও, আমরা আজকে সবাই মিলে খাবো। আচ্ছা কেউ কি একটা জিনিস বুঝতে পারছো? আপু তেমন কিছু না, বৌদির কি মির্কি বাড়া মুচ্ছে নাকি বেগুন মারার ইচ্ছা দেখছি?
আমি বলুম না, আমার শরম করে।
হ্যাঁ আন্টি শরম তো লাগবেই, কারণ তোমার বেগুন মারার ইচ্ছা দেখছি।
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
সোমামুনি প্রকাশে বলবো না তো কি করবো, তোমার বান্ধবীর বেগুন মারার ভিডিও দেখে কি আমি হ্যান্ডেল মারবো?
কারেক্ট।
এই মনটা দিয়ে রে তোকে ভালোবাসেছি।
আচ্ছা বৌদি মানলাম তুমি মনটা দিয়ে ভালোবেসেছো, কিন্তু মনটা কই থাকে? এখানে।
মানে?
বাপি ভাই মানে অনেক সোজা, মানুষের মন থাকে বুকে আর বৌদির মন আছে দুধে।
আচ্ছা।
হ্যাঁ ডিপজল মামা হ্যাঁ।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আমি ভিডিওর ফার্স্ট টাইমে বলেছি আমি প্রমাণ ছাড়া কথা বলি না, তারপরও যদি জোরাজুরি করেন তাহলে তো ভিডিওটা দেখানি লাগে।
এই মনটা দিয়ে রে
একটু ওয়েট করেন, শুধু এই ভিডিও না আরো ভিডিও আছে।
এই মনটা দিয়ে রে।
কাকা এবার কি কথা কাজে মিল আছে আমার?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যাঁ সত্য।
আমি ছোটবেলায় শুনেছি মির্কি বেড়াম উঠলে এরকম লাপালাপি করে।
ফাজিল।
কাকা এখানে ফাজিলের কিছুই নাই, নিজ চোখে দেখেন তারপর কথা বলেন।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আরে আন্টি এখনই সিসি করিও না, সামনের দিকে আরো অনেক কিছু দেখার বাকি আছে আপনার।
একটু খুলে বলুন।
হ্যাঁ আন্টি একটু খুলে হবে না, পুরোপুরি খুলে দেখাবো।
কেমন?
আচ্ছা বৌদি বলে রাত 12টার দিকে থাকে না। আচ্ছা বৌদি তুমি কই যাও? হ্যাঁ বৌদি এটা আমরা জানি, রাত 12টার সময় তোমার মন বসে না ঘরে, কারণ ওই সময়টা তোমার বেগুন মারার অনেক ইচ্ছা জাগে।
বলেন কি?
হ্যাঁ আন্টি আমি ঠিক কথা বলেছি, ওই সময়টা আপুর অনেক বেগুন মারার ইচ্ছা জাগে, তাই না আপু?
জানি না। শোনো বাবু।
আচ্ছা বৌদি চালু করে বলেন, কি জন্য ডাক দিলেন আমাকে?
লজ্জা করে লজ্জা করে বলতে আমার লজ্জা করে।
এটা আবার কেমন কথা বৌদি, ডাক দিয়ে আবার লজ্জা করে? হ্যাঁ আমি বুঝতে পারছি তোমার বেগুন মারার অনেক ইচ্ছা জাগছে।
কয় কি?
আগামী 18 তারিখ পর্যন্ত আমি যেন তোমাকে না দেখি।
হ্যালো, আমি আজকে আছি আপনাদের সাথে MS Moshiur খান। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর হ্যাঁ, আর একটা কথা, পুরোপুরি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ভালোবাসার মানুষরা যদি আমার চ্যানেলের নিউ দর্শক হয় অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, আর এইরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তো আবারও ফিরবো নেক্সট ভিডিও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।